জিপিফাই স্পিড টেস্ট এবং রিভিউ। প্রথমে আমি আইপি অ্যাড্রেস ঢুকবেন 192.168, আইপি অ্যাড্রেসে ঢুকলে আপনার জিপিফাইয়ের অ্যাডমিন প্যানেলে ঢুকতে পারবেন। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তারপর এখানে আপনার জিপিফাইয়ের মূল ইন্টারফেসে ঢুকতে পারবেন। এখানে দেখতে পারবেন সিপিইউ প্রসেসিং বা স্পিড কীরকম চলতেছে সবগুলো দেখতে পারবেন, সিপিইউ কতটুকু ব্যবহার হচ্ছে সবগুলো দেখতে পারবেন। ওখানে ব্যাটারি চার্জের মেসেজ, নেটওয়ার্ক বার সবগুলো দেখতে পারবেন। এখানে ওয়াইফাই কতটুকু ব্যবহার হচ্ছে এবং কতগুলো চ্যানেল এখানে নিচ্ছে, মানে কতগুলো গ্রাহক এখানে ব্যবহার করছে সবগুলো দেখতে পারবেন। ব্যাটারি কীরকম বার্ন হচ্ছে তাও দেখতে পারবেন। ওখানে ইউজার নেমটা আপনি কেটে নতুন করে দিতে পারবেন, যেটা খুশি, তারপর অ্যাপ্লাই দিলে হয়ে যাবে। এখানে আছে ব্লক লিস্ট, তারপর ইউজার, এখানে হলো কেবল অ্যাক্সেস, মানে কেবল দিয়ে ওই রাউটার দ্বিতীয় একটা রাউটার চালাতে পারবেন, সেই রাউটারে কিভাবে আপনার কতগুলো রাউটার চলতেছে সব এখানে দেখতে পারবেন। দেন প্যাটার্ন, এখানে আপনার নির্দিষ্ট চ্যানেল ডিভাইসকে আপনার লক করে রাখতে পারবেন, কোন কোন দিকে ঢুকবে বা ঢুকবে না ওয়েবসাইটে। এখানে অ্যাডভান্স সেটিং, এটা আপনার ওই দ্বিতীয় রাউটার কেবল দিয়ে কানেকশন দিলে দেখাবে। পিন ম্যানেজার, রাউটার ব্লক, এখানে আইপি অ্যাড্রেস সম্বন্ধে জানা যাবে। তারপর এখানে হচ্ছে ডিএনএস, ডনস, ভিপিএন সেটিং আছে, ওয়াইফাই সেটিং। এখানে আপনার নেটওয়ার্ক সেটিংয়ে আপনি অনলি 4G দিতে পারবেন বা যে কোনো একটা দিতে পারবেন বা অটো রাখতে পারবেন। তারপর ওয়াইফাই সেটিং, এখানে ওয়াইফাই সুইচ, দেন আছে ভিপিএন, এসএসডি, WPS। এখানে আপনার ম্যাক অ্যাড্রেস ফিল্টার, মানে কোনগুলো ব্লক করতে পারবেন এবং যেগুলো এখানে দেওয়া থাকবে ওগুলোই চলবে। এখানে অ্যাডভান্স চ্যানেল ব্যান্ড উইথ, এটা আপনার সর্বোচ্চ প্রথম এটা দিবেন, সেক্ষেত্রে ভালো স্পিডটা পাবেন অবশ্যই। খেয়াল রাখবেন এটা প্রথমে দেওয়া থাকে, অটো না দিয়ে আপনি প্রথমটা দিবেন 2100 মেগাহার্টজ, যেটা আরও কাছাকাছি থাকে আপনার। আর ভিপিএন, এখানে ভিপিএন অন ইউজ করতে পারবেন। SMS, এখানে আপনার মোবাইলের SMS যেরকম দেখতে পারেন এখানে SMS দেখতে পারবেন। ইউএসডি, এখানে ডায়াল করে আপনার এমবি কিনতে পারবেন, চেক করতে পারবেন, মানে মোবাইল সিমে যা করতে পারবেন সব করতে পারবেন এখান থেকে। টাইম সেটিং, ফ্যাক্টরি রিসেট, এখানে সিস্টেম লগ, কোন কোন ওয়েবসাইটে প্রবেশ করতেছে এগুলা ডিভাইসগুলা।
এখানে সিস্টেম আপগ্রেড আছে, এখান থেকে আপনি নতুন ভার্সন আসলে এখানে শো করবে, এখানে আপগ্রেড করতে পারবেন। এখানে কিভাবে দেখবেন, এমবি দেখবেন যে আপনি কতটুকু জিপিফাই ইউজ করছে। সেক্ষেত্রে মাইজিপিতে যাবেন, যে সিমটি আপনি অর্ডার করছেন ওই সিমে মাইজিপি অ্যাকাউন্টে যাবেন। দেন নিচের দিকে সার্ভিসে যাবেন, সার্ভিসে যাওয়ার পর দেখবেন এখানে জিপিফাই নামে একটা ফোল্ডার আছে, এই যে এখানে জিপিফাই ক্লিক করবেন। এখানে দেখেন তারিখ কত থেকে আপনার অ্যাক্টিভ হয়েছে সব দেখতে পারবেন, এবং কত জিবি ইউজ হয়েছে, এবং প্যাকেজটা কি প্যাকেজ আছে, এবং ওখানে চেঞ্জ প্যাকেজ যে আপনি নতুন প্যাকেজ কিনতে পারবেন পরবর্তী মাসে। কিন্তু একবার প্যাকেজ কিনলে ওই প্যাকেজ চেঞ্জ করতে পারবেন না শেষ হওয়ার আগ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনার স্পিড টেস্টগুলো, জিপিফাই কত স্পিড আসে এবং।